আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের ভূগোল প্রথম পত্র সকল বোর্ডে একই প্রশ্ন ছিল, তো এটা কিন্তু সকল বোর্ডের জন্য প্রযোজ্য। তো সেম প্রশ্ন ছিল, যে জন্য হচ্ছে সকল বোর্ডের সাথে কিন্তু এটা মিলে যাবে, ঠিক আছে। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। তো প্রথম যেটা বলা হয়েছে যে কর্ণফুলী আসল নদীর উৎপত্তি কোন পাহাড় হতে, এটা হচ্ছে লুসাই, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন উত্তরটা এটা খ নাম্বারটা হবে, তিনের উদ্দীপকের আলো গ নাম্বারটা হবে, এবং চারের নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ক নাম্বার, ছয় নাম্বার হচ্ছে গ নাম্বারটা, সাতের হচ্ছে গ নাম্বার, আটের হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, নয়ের হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দশের নাম্বারটা হচ্ছে সিলেট ক নাম্বারটা, এগারোর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে তোমাদের এখানে বারো নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা উত্তর হবে, আর তেরো নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, আর চোদ্দো হচ্ছে ক নাম্বারটা হবে, পনেরো হচ্ছে এখানে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো ষোলো নাম্বার ব্রাজিল, অর্থাৎ খ নাম্বারটা, সতেরো হচ্ছে গ নাম্বার নিরক্ষীয়, এবং আঠারো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এরপরে হচ্ছে উনিশ, এটা হচ্ছে তিনটা অ্যান্সার মানে গ নাম্বারটা। তো তারপর দেখো বিশ নাম্বারটা, এটা হচ্ছে গ নাম্বারটা মরা কাঁঠাল, এবং একুশের হচ্ছে অর্থাৎ সাতাশ দশমিক আট খ নাম্বারটা, বাইশের হচ্ছে তোমাদের গ নাম্বার, তেইশেরও গ নাম্বার প্রশান্ত হবে আর কি। আচ্ছা, আর এটা হবে ছয়শো দশ, অর্থাৎ তোমাদের হচ্ছে খ নাম্বার, আর পঁচিশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে। তো এই ছিল তোমাদের সকল বোর্ডের ভূগোল প্রথম পত্র এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে। আর কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।